যে আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের দশটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রিয় আল্লাহ তাআলার কাছে। এই প্রিয় দিনগুলোতে আমাদের করণীয় কি? আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করব, তাসবিহ তাহলিল পড়ব। আমরা এই জিলহজ মাস, জিলহজ মাসের চাঁদ উঠার আগে আগেই আমরা আমাদের শরীরের যে সমস্ত চুলগুলো আমাদের পরিষ্কার কাটা জায়েজ, আমাদের পরিষ্কার করার সেই জিলহজ মাসের চাঁদ উঠার আগে আগেই আমাদের কমপ্লিট করতে হবে। হবে কিনা হবে না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর। قال النبي صلى الله عليه وسلم ما من أيام عمل الصالح فيهن أحب إلى الله من هذه الأيام العشرة، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলেই কয়েক মর্তবা দুরূদ শরীফ পাঠ করবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, বিরুলিয়া উলামা ও ইমাম পরিষদের উদ্যোগে কোরবানি বিষয়ক সেমিনারের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত উলামা পরিষদের দায়িত্বশীল নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরগুজার আদায় করছি। আল্লাহ তাবারকা ওয়া তাআলা আমাদেরকে জিলহজ মাসের আমাদের কি কি করণীয় বর্জনীয়, কোরবানি সামনে রেখে কিভাবে আমাদের কোরবানি চলবে, কি করতে হবে, বিরুলিয়া উলামা পরিষদ জাতিকে একটি বিশেষ হাদিয়া উপহার দিচ্ছে। আজকে এই সেমিনার থেকে জাতি অনেক দিক নির্দেশনা, মাসলা মাসাইল, জীবন গঠন, রব্বুল আলামিনের সাথে মোলাকাত করার তরিকা পদ্ধতি, রব্বুল আলামিনের সাথে কিভাবে পরিচয় হইতে হয়, কোন রাস্তায় পরিচয় পাওয়া যাবে, সেই রাস্তাটুকু জাতিকে শিক্ষা দেওয়ার জন্য, জাতিকে রাস্তা চেনানোর জন্য আজকের এই সেমিনার। এই সেমিনার হওয়াতে আপনারা খুশি না বেজার? জাতির উপকারে আসবে কি না আসবে না? অবশ্যই জাতির উপকারে আসবে। আমাদের আজকের এই সেমিনারে আমি নগণ্যকে আলোচনা করার জন্য নির্ধারিত বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে।
জিলহজ মাসের প্রথম দশ দিন তার ফজিলত ও আমল সমূহ। আমরা আমল ও ফজিলত সম্পর্কে বোঝার আগে আজকের যে সেমিনারটা হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকে এই ইবাদতটা সামনে যে আসতেছে কোরবানি, জিলহজ মাস শুরু হতে যাচ্ছে, এই ইবাদতটা কোন তবকার মধ্যে পড়েছে আমরা সেটা আমাদের জানা দরকার আছে না নাই? আপনারা কথা বলবেন, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকে তিন পদ্ধতিতে নসিহত করেছেন। তিন পদ্ধতি: তাজকির বি আলা ইল্লা, তাজকির বি আইয়ামিল্লাহ, তাজকির বিমা বাদাল মাউত। ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, মতান্তরে ছত্রিশ আয়াত, প্রায় পাঁচশত আয়াত দ্বারা আল্লাহ তাআলা শরীয়তের বিধিবিধান নাজিল করেছেন। করণীয় বর্জনীয়, করলে কি লাভ হবে, ছাড়লে কি শাস্তি হবে, করলে তার কি প্রমোশন হবে, ছাড়লে কি তার ডিমোশন হবে। এই পাঁচশত আয়াত দ্বারা আল্লাহ তাআলা বিধিবিধান নাজিল করছেন। বাকি ছয় হাজার আয়াত দ্বারা আল্লাহ তাআলা তিন পদ্ধতিতে ওয়াজ করেছেন। পাঁচশত আয়াতের উপর আমল করার জন্য ছয় হাজার আয়াতে আল্লাহ অতীতের আলোচনা করছেন, আল্লাহ তাআলার জাত সিফাত বরত্বর আলোচনা করেছেন, তাজকির বিমা বাদাল মাউত, মাউতের পরে কি হবে না হবে সেই বিষয়ে আলোচনা করছে। আজকের আলোচনাটা আমাদের কোন বিষয়ের মধ্যে পড়ছে? আজকে যে আমরা আলোচনা করলাম বা এই সেমিনার শুরু হয়েছে, এই সেমিনারটা কোন বিষয়ের মধ্যে পড়েছে? তাজকির বিমা আইয়ামিল্লাহ, যে অতীতের আলোচনায়, না তাজকির বি আলা ইল্লা এর আলোচনায়, না তাজকির বিমা বাদাল মাউত, যে মৃত্যুর পরে যে হবে কি হবে না হবে সেই আলোচনা, না আল্লাহ তাআলা শরীয়তের যে বিধিবিধান পাঁচশত আয়াত দ্বারা নাজিল করছেন এই আলোচনা। আজকের আলোচনা হবে পাঁচশত আয়াতের মধ্য থেকে আল্লাহ তাআলা যে সমস্ত বিধিবিধান নাজিল করেছেন সেই বিধিবিধান সম্পর্কে আজকের এই বিরুলিয়া উলামা পরিষদ এই সেমিনার আয়োজন করেছে। কিভাবে বিধিবিধান মানবে, কোন তরিকায় মানবে, কোন পদ্ধতিতে করবে, আল্লাহ তাআলার এই ঘোষণা আম জনসাধারণ কোরআন পড়তে পারে না, বুঝতে পারে না, জানতে পারে না, তাদেরকে জানানোর উদ্দেশ্যে, তাদেরকে চিনানোর উদ্দেশ্যে লক্ষ লক্ষ টাকা খরচ করে কোরবানি করবে, তার সঠিক পন্থায় কিভাবে করতে পারে সেই জন্যে আজকের এই সেমিনারের উদ্দেশ্য। এই সেমিনার আজকে আমরা এই সেমিনার থেকে শিক্ষা গ্রহণ করব। প্রত্যেককে নির্ধারিত বিষয় দেওয়া হয়েছে, প্রত্যেক বক্তারা বক্তৃতা করবেন নির্ধারিত বিষয়ের উপরে। সুকো আলোচনা হবে না। সুকো আলোচনা বুঝেন, যেখান থেকে আসলো সেখান থেকেই তা নয়, নির্ধারিত কাঠামো আছে, কাঠামোর ভিতর থেকেই, ফরমার ভিতর থেকে আলোচনা করতে হবে। বিরুলিয়া উলামা পরিষদ দায়িত্বশীল ব্যক্তিবর্গ তারা প্রত্যেকেই একটা কাঠামো তৈরি করেছেন। আজকে সেই কাঠামোর ভিতরে আমাকে আলোচনা নির্ধারণ করে দিয়েছেন, গণ্ডির ভিতরে দিয়েছেন, সীমানা চৌদ্দা দেখাইয়া দিয়েছেন জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন দিন রাত সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যে মহান রব্বুল আলামিন যে জিলহজ মাসের যে দশ দিন, এই এখানে দশ দিনের মধ্যে যে এবাদত আছে, গোলামি আছে, রব্বে কারিমের হুকুম আমরা পালন করব, সেই কথাটা আল্লাহ তাআলা সূরা ফজরের মধ্যে আলোচনা করেন। ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর ওয়াস শাফঈ ওয়াল ওয়াতর। যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের কসম খেয়েছেন, দশ রাত্রির কসম খেয়েছেন। আর আমাদের বিষয়টা হলো, আলোচনা হয়েছে যে দশ দিনের ফজিলত এবং আমল। এখানে রাত্রের কথা আল্লাহ বললেন, ঘোষণা হইল দিনের কথা, তার কারণটা কি? যে এখানের মধ্যে রাত্রের কথা আল্লাহ আলোচনা করছেন। আরবিতে রাত্রে আসে আগে, দিন আসে পরে। আরবি হিসাবে দিন আসে, দিনের গণনা কখন থেকে আসে? সূর্য অস্ত যাওয়ার পর থেকেই দিন শুরু হয়। আর ইংরেজি হিসাবে রাত্রের বারোটার পরে দিন শুরু হয়, পরের দিনের গণনা। যে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ রাত্রির কসম খেয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের কসম খেয়েছেন। যেই জিনিসের কসম খাওয়া হয়, যেই জিনিসকে গুরুত্ব বোঝানো হয়, সেই বিষয় সম্পর্কে কোনো মানুষ জোরদার কথা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় যদি হয়, মর্যাদা সম্পন্ন মাস হয়, মর্যাদা সম্পন্ন দিন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিষয় সম্পর্কে কসম খান, কসম খাইয়া বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ কসম করে বলছি, তার মধ্যে সন্দেহের কোনো কি নাই, কোনো কিলোকাল নাই, কোনো অবকাশ নাই। আল্লাহ তাআলার কথার মধ্যে তো কোনো সন্দেহ নাই। ইন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহ তাআলার কথা সত্য, এটা আমরা বিশ্বাস করি, মানি, আমরা ইমানদার। যারা মানবে না, বিশ্বাস করবে না, তাদের জন্য ইসলাম নয়। যারা মানবে, বিশ্বাস করবে, তাদের জন্য ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কসমকে এই দশ দিনের গুরুত্ব বুঝাইছে। রমজান মাস মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস।
দিনের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ দিন। জিলহজ মাসের মধ্যে যে আল্লাহ তাআলার কাছে দশ দিনের মর্যাদা রয়েছে, এই দশটা দিনের কসম করে আল্লাহ তাআলা বলছেন ওয়াস ওয়াল ফজর ওয়ালায়ালিন আশ ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর। এই দশ দিনের ভিতরে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে তিন ভাগে বিভক্ত করেছেন, তিন ভাগে বিভক্ত করেছেন। এই তিন ভাগের মধ্যে একদল মানুষ তারা আমাদের বাংলাদেশ থেকে সারা পৃথিবী থেকে বাইতুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে আরফা, মিনা, মুজদালিফা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যেই জায়গায় শুয়ে আছেন মদিনা শরীফ জিয়ারত করতে যায়। জিয়ারত যে কোনো সময় যাইতে পারে, তো হজের যে বিষয়টা নির্ধারিত সময়ের সাথে সম্পর্ক, এই নির্ধারিত সময় আপনি আমার এবাদত করা, হজ করা, আল্লাহ তাআলার হুকুম বিধিবিধান পালন করা, যাদের উপরে ফরজ তারাই যাইতেছে, যাদের উপর ফরজ না আল্লাহ তাআলা যাদেরকে ফরজ করেন নাই। সময় শেষ হচ্ছে, আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করছি ইনশাআল্লাহ, দু এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। যারা বাংলাদেশ থেকে যাইতে পারবে না, এই মাসে আমরা এই দশ দিনে কি আমল করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশরা। যে আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের দশটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রিয় আল্লাহ তাআলার কাছে। এই প্রিয় দিনগুলোতে আমাদের করণীয় কি? আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করব, তাসবিহ তাহলিল পড়ব। আমরা এই জিলহজ মাস, জিলহজ মাসের চাঁদ উঠার আগে আগেই আমরা আমাদের শরীরের যে সমস্ত চুলগুলো আমাদের পরিষ্কার কাটা জায়েজ, আমাদের পরিষ্কার করার সেই জিলহজ মাসের চাঁদ উঠার আগে আগেই আমাদের কমপ্লিট করতে হবে। হবে কি না হবে না? যদি আমরা করতে পারি তাহলে আমরা কি করব? আমরা আল্লাহ তাআলা যে ফজিলতের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফজিলের কথা ফজিলতের কথা বলেছেন, সেই ফজিলত আমরা পেয়ে যাব। আমরা আল্লাহ তাআলার যে সন্তুষ্টি আমরা পেয়ে যাব। আল্লাহ তাআলার সন্তুষ্টি পেয়ে গেলে আমাদের মধ্যে আল্লাহ তাআলার মহাব্বত ভালোবাসা দিন দিন বাড়তে থাকবে, আমাদের ঈমান বাড়তে থাকবে, আমল বাড়তে থাকবে। এই দশ দিনে আমল অনেক আমল আছে, ইনশাআল্লাহ আমরা এই আমলগুলো খুঁজে খুঁজে করব। আমাদের সামনে যে দিনগুলো আছে বেশি বেশি করে আমরা রোজা রাখবো, পারলে প্রতিদিন আমরা রোজা রাখবো, টানা নয় দিন আমরা রোজা রাখবো। টানা নয় দিন যদি আমরা রোজা না রাখতে পারি, আমরা আরাফার দিন আমরা এই রোজাটা রাখবো। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আরাফার দিনে যে একটা রোজা রাখবে, বিগত এক বছর সামনের এক বছর আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহসমূহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।